শুধু মিউজিক হচ্ছে না, যেমন জাগলিং হতে পারে, আর্ট হতে পারে। ওই যেমন ম্যাডাম বলছিল একটা ওই ইসের কথা, আমাদের
Music, magic show, magic show,
magic magic show magic শোটা হতে পারে। তারপর আমরা আর্ট স্কুলগুলোকে বলবো আপনারা ওপেন আর্ট প্রোগ্রাম করুন, ওরা করতে পারে।
That's that's what বুঝতে পেরেছেন? এরকমই এটা বসে অ্যাট্রাকশন হতে হবে, নাহলে এই আনন্দ শহরে কিন্তু লোক আসবে না।
মাল্টিপল অ্যাট্রাকশন হতে হবে।
বুঝতে পেরেছেন? এক জায়গা দুটো একবার বসে টাইমলাইন করাটা বেটার। বাইরে আমরা এটা আলোচনা করেছিলাম, এটা করে দিয়েছি। তারপরে
রেকর্ডার নিয়ে গেল।
যেখানে নিচে থাকবেন ওপেন গাড়ির টয়লেটে।
অসাধারণ, অপূর্ব।
আমরা বন্ধ করে দিই, বাকি আমরা লাইভ করে দেবো। তো এই টয়লেট হল থেকে মাধ্যমে
বোর্ডিং গাছ এলিগেন্ট।
এলইডি।
এখানে যাব না, উপরে থাকবে আবার।
আপনারা নিচে।
প্রকল্প রয়ে- পরিকল্পনা রয়েছে পঁচিশ ডিসেম্বরকে কেন্দ্র করে?
পঁচিশ ডিসেম্বর ক্রিসমাসের জন্য আমরা আমাদের আহ, এই পার্ক রোডে লাইটিং অ্যারেঞ্জমেন্ট আমরা করছি। তার সাথে আমাদের পার্কেও অ্যারেঞ্জমেন্টগুলো থাকবে। জেনারেলি মিউনিসিপ্যালিটি অ্যারেঞ্জমেন্টগুলো করে, তার সাথে ট্যুরিজম ডিপার্টমেন্টের এন্ড থেকে আহ, আমরা সবাই মিলে এই প্রোগ্রাম করছি। From the end of McWilliam School to Stepping Stone School তক যে অ্যারাউন্ড টু হান্ড্রেড মিটার্সের একটা স্ট্রেচ আছে, এখানে আহ, আমরা ওয়ান সাইডে ট্রাফিক রেস্ট্রিকশন করে ওখানে আমরা ফুড স্টল আর বিভিন্ন রকম এনজয়মেন্টের জন্য বাচ্চাদের জন্য আমরা প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করছি। এটা টোয়েন্টি ফোর্থ ইভিনিং আমরা অ্যারেঞ্জ করছি। এটা lot of civil societies of Alipurduar, ওরা এর মধ্যে ইনভলভ আছে এই প্রোগ্রাম সবার জন্য। তার জন্য আমরা রিকোয়েস্ট করছি, সবার পার্টিসিপেশন চাইছি। যে ফুড ফেস্টিভ্যাল সেটা আমরা করছি, আহ, তার জন্য আমরা রিকোয়েস্ট করছি আমাদের আলিপুরদুয়ারে যারা হোম মেকার্স আছে, ওরা এর মধ্যে পার্টিসিপেট করুক। নর্মালি তো অনেক রকম দোকানগুলো হয়, কিন্তু যারা অপরচুনিটি পায় না আর তাদের আলাদা করে দোকানে কিন্তু ভালো রান্না করতে পারবে, ওদেরকে একটা অপরচুনিটি আমরা রিকোয়েস্ট করছি, ওদের অ্যাপ্লিকেশনগুলো আমাদের কাছে জমা করা হোক।
স্পেসিফিক কোনো এই প্রোগ্রামটার নাম দেওয়া হয়েছে যেটা শুনতে পাচ্ছিলাম ম্যাডাম?
আমরা এই মুহূর্তে মেরি পার্ক রোড আমরা এই প্রোগ্রাম করে রাখিছি। তো আহ, যেভাবে পাবলিকের সাপোর্ট থাকবে, আমরা আহ, এটাও বেটার নাম পেলে দিয়ে দেবো।
সেটাকে একদিনের জন্যই হচ্ছে টোয়েন্টি ফোর?
দুদিন, twenty fourth evening and twenty fifth evening.
Thank you.
হতে চলেছে।
এর মধ্যে বাচ্চাদের জন্য ফেস পেইন্টিং, ওদের they can come in any dress they want, and ওদের মিউজিক প্রোগ্রাম থাকবে, বিভিন্ন রকম খাবার দোকানগুলো এখানে থাকবে, অ্যান্ড ম্যাজিক শো আমরা অ্যারেঞ্জ করতে চেষ্টা করছি, অ্যান্ড মিউজিক্যাল প্রোগ্রাম হবে। লোকালি যারা ইন্টারেস্টেড আছে, যারা ভলান্টিয়ার্স, ওরা এখানে আসে নিজের গান, নিজের মিউজিক ইনস্ট্রুমেন্ট নিয়ে পারফর্ম করতে পারে।
আপনি যেটি রান্নার হোম মেকারদের কথা বললেন, সেক্ষেত্রে কি কোনো প্রতিযোগিতা থাকছে?
অ্যারেঞ্জমেন্ট কম্পিটিশন কম্পিটিশন কিছু নেই, কম্পিটিশন কিছু থাকবে না।
হ্যাঁ, না, রান্নার কোনো কম্পিটিশন?
আমরা ওদেরকে এখানে টেবিল আর ও যে ছাতা এইগুলো অ্যারেঞ্জমেন্ট দিয়ে দেবো। ওরা ওদের টেবিলগুলো আমরা ওদেরকে অ্যালার্ট করতে পারবো। If prior intimation আমাদের কাছে পেলে, আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিলে আমরা ওদেরকে অ্যালার্ট করতে পারবো। একই রকম রান্না, ফর এক্সাম্পল পিঠায় সবাই নিয়ে চলে এলে একটু ইউনিফর্মিটি হয়ে যাবে, তো ভ্যারাইটি হতে হবে। তার জন্য আমরা আগে থেকে ওদের কাছ থেকে একটা অ্যাপ্লিকেশন চাইছি কি রকম ওরা প্রেজেন্ট করতে পারবে।
আমরা এর আগে দেখেছি আলিপুরদুয়ারে রবীন্দ্র ভবনে আদিবাসী বা এদের জনগোষ্ঠীদের রান্নাগুলো ছিল, এখানেও কি সেরকম কিছু ব্যবস্থা থাকছে?
আমরা রিকোয়েস্ট করছি, এটা পাবলিকের প্রোগ্রাম, আমরা কিছু চাপাই না। যে কোনো ভালো রান্না করতে পারে, ওইটা ট্রেডিশনাল কুইজাইন হোক আর যে কোনো কেকস, এনিথিং।
মাত্রায় মেরি ক্রিসমাস আমরা দেখতে পাবো। আলিপুরদুয়ার এর আগে দেখেনি আমরা। কলকাতা মানে পার্ক স্ট্রিট মানে এই এই অনুষ্ঠান আমরা জেনেছি। আলিপুরদুয়ারের প্রশাসনের এই উদ্যোগ অসাধারণ উদ্যোগ। আমার মনে হয় স্বতঃস্ফূর্তভাবে সারা আলিপুরদুয়ারবাসী এই ফুড ফেস্টিভ্যাল কাম মেরি ক্রিসমাসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সামিল হবে। আমরা প্রত্যেকে এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য প্রত্যেককে আহ্বান জানাবো। চলুন একটা স্পন্টেনিয়াসলি একটা সুন্দর ফেস্টিভ মুডে আমরা এই অনুষ্ঠানকে অংশগ্রহণ আর ভীষণ সাড়া পাবো।
কতটা সাড়া পাবেন আশা করছেন?
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে দারুণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে খোঁজ নিচ্ছে। তো মেরি পার্ক রোড বলে এই হ্যাশট্যাগে আমরা এই প্রোগ্রামটাকে সাজাবো। যে কোনো মানুষ যে কোনোভাবে এখানে এসে পারফর্ম করতে পারে, যে কোনোভাবে একটা ওপেন প্রোগ্রাম থাকবে, মানুষ নাচবে, গান করবে, আর্ট করবে এবং খাওয়া দাওয়া করবে। একটা সুন্দরভাবে একটা ফ্যামিলি গেট টুগেদার এখানে হবে আলিপুরদুয়ার পার্ক রোডে।
দুদিন থাকছে।
দুদিন।